কয় না কিছু, ড্রেস আপ মেসআপের ভাব বোঝো না, ঘামে গেছি না?
ওকে ওকে গেলাম।
মারেন মারেন অন। হাই দর্শক, এই যে দেখেন ইন্ডিয়া, এই যে একটা লাইট, লাইট জ্বালানোর কারেন্টের তার, এই যে দেখেন, এই যে পুরোটা, ওই যে দেখেন, ওই জায়গা, এটা জুম করে দেখেন তো ভাই, ওই জায়গা ঘর দেখা যায়, যত সম্ভব ওটা ওখানে বিজিবি থাকে।
হুম।
আর
বিজিবি না বিএসআর।
সরি, বিজিবি তো বাংলাদেশের, আর বিএসএফ তো হলো ইন্ডিয়ান।
হুম। হুম।
ওই যে একটা ঘর দেখা যায়, ওখানে দেখা যায়। আর এই যে পাশে এই যে জঙ্গল আর জঙ্গল, ওই যে লাল পাহাড়, এই যে লাল পাহাড়, লাল পাহাড় বলে, এই যে এখানে লাল পাহাড়। আর এই পাশে এই যে দেখেন, এই আসেন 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 ভাই, এই যে, এই যে এখান থেকে খুব সুন্দর দেখা যায়, এই যে, এই যে দেখেন, এই যে মাঠ, এখানে আমাদের বাংলাদেশের ছেলেরা বলে এখানে ফুটবল খেলে। তো জিজ্ঞেস করলাম যে ভাই বিজিবি বা বিএসএফ আসে না? বলে এরা আসে, আসে না, আসলে দেখলে সমস্যা করে, না দেখলে কিছুই না। এই হলো আমাদের, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে নদীর মতো ছোট ছোট আঁকা বাঁকা ছোট একটা নদী, পানি নাই, পানির থাকলে হয়তো ইয়ে হয়তো। ওই যে তার কাটার বেড়া দেখা যায়, ওই যে দেখেন, ওই যে জুম করে দেখান, এই যে তার কাটার বেড়া দেখা যায়, ওই যে দেখেন, ওই যে ঘাস দিয়ে ঢাকে গেছে অবশ্য। তো ভালোই লাগলো জায়গাটা তাইসা, হয়তো আর সুযোগ হবে কি হবে না জানি না, এই জন্য ঘুরতেছি আর দেখতেছি, খুব ভালো লাগলো।